মেয়েদের বিয়ের সর্বোচ্চ বয়স কত? মেয়েদের বিয়ের কোনো বয়স নেই। মার পেট থেকে হওয়ার পর যে কোনো সময় বাবা বিয়ে দিতে পারে। তবে বালেগ হওয়ার পরে মেয়ের অনুমতি থাকবে, ওই বিবাহ বন্ধন রাখবে কি রাখবে না। সে যদি বলে যে আমি থাকবো তাহলে ভালো কথা, আর যদি বলে যে না আমি এখানে সংসার করব না, তাহলে তার অনুমতি আছে ইসলামে, সেখান থেকে সে আপনার খোলা করে নিতে পারবে। আশা করি ক্লিয়ার হয়েছে। কোনো বয়স নাই। রসুল করিম সাল্লাম এ কথা বলেছেন যে বালেগ হলেই বিয়ে দাও তাড়াতাড়ি। সুতরাং প্রাপ্তবয়স্কা যদি একটা মেয়ে হয়, তার যদি বয়স হয়ে যায়, বালেগ হয়ে যায়, এক কথায় ছেলে হোক আর মেয়ে হোক, দ্রুত তাদের যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিতে হবে। কেননা রসুল্লাহ সাল্লাম বলেছেন তিনটি কাজ খুব তাড়াতাড়ি করো: জানাজা, বিয়ে, মেহমানদারি। সুতরাং বিয়ের কাজ দেরি করতে নাই, খাস করে মেয়েদের ক্ষেত্রে।